অভিষেক নিজে মেসেজ করলে চলে এসো।
হ্যাঁ।
এবার অভিষেককে বললাম কে সি আমার এই সমস্যাগুলো হচ্ছে।
হ্যাঁ
অভিষেক একটা কথা খুব ভালো ধরেছিল যে তুমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তুমি লাস্ট বক্তৃতা দিয়েছিলে, এবারে I want people like you who are honest, যারা মানুষকে নিয়ে ভাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আমার কাছে লোকে ডিল করতে আসে টাকা পয়সা নিয়ে, সিট নিয়ে, মন্ত্রী পদ নিয়ে নিয়ে একমাত্র লোক যে এসছে যে বলছে আমার কিছু চাই না,
হ্যাঁ
তো আমার তোমার মতো লোককে আমার দলের চাই। দিদি বললো দিতা, দিদি ওর সঙ্গে ফোনে কথা, দেব দেখো তুমি এইসব বেরিয়ে গেলে প্রপাগান্ডাই শুরু হবে, দেব কেন ছাড়লো, দলের ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং আমি এই আমি ওই ব্ল্যাকমেলার নই কে আমি আমার জন্য আমার দলের ক্ষতি করব।
হুম হুম
এবং দশ বছর ধরে আমি আমার সব কিছু দিয়েছি, আমার ক্যারিয়ার, আমার ভালো সময়, আমার খারাপ সময়, সব কিছু আমি দলের পাশে থেকেছি।
হুম হুম একদম
করোনার সময় যখন সব বলছিল কি টিএমসি চলে যাবে, তখন আমি, দিদি, অভিষেক যেভাবে গ্রামে গ্রামে গিয়ে প্রচার করেছিলাম, বা আমার দলের কর্মীরাও সবাই, নেতারাও, তো সেই জায়গা থেকে আমারও একটা কি বলবো, আমারও কন্ট্রিবিউশন আছে, it's my party also.
হুম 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 hmm হুম
তো আমার এটা মনে হচ্ছে ঠিক আছে, আমি দিদিকে এটাও প্রস্তাব দিয়েছিলাম কি আমি দাঁড়াবো না, আমি দলের হয়ে প্রচার করে দেবো, কারণ এই সময় আমিও জানি, আমিও বুঝি কোনো পোস্ট লাগবে না, সবাই তো পোস্ট চাইবার জন্য আসে, কোনো না কোনো সিট, আমার কিচ্ছু লাগবে না, আমি সমস্ত প্রচার করে দেবো।
হুম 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 হুম
আমার যেহেতু খাদানের শুটিং আছে, এই দিন অবধি আমি শুটিংটা রেখেছিলাম, তারপরে পুরোটা ফাঁকা করে দিচ্ছি, আমি আর শুটিং করবো না, আমি পুরোটাই দলের জন্য করবো। সেটা অভিষেক অ্যাকসেপ্ট করেনি, বুঝছে না।
মানে Politics কে তুমি লাইটলি গোড়া থেকেই বোধহয় নাওনি, যে পা দিয়েই বুঝেছিলে যে কোথায় পা দিলাম।
Politics Politics না সত্যি সহজ নয়। অফকোর্স অ্যাক্টিংটা যতটা সহজ সহজ ওইটাও ডিফিকাল্ট, যেহেতু আজ একটা জায়গায় পৌঁছে গেছি বলে আমার মনে হচ্ছে সহজ।
হ্যাঁ
রাজনীতি না প্রত্যেকটা দিন তোমাকে ভাবায়, রাজনীতিতে প্রত্যেকটা দিন তোমাকে কিছু না কিছু এমন ইনসিডেন্ট। কালকে একটা হয়েছিল, কালকে আমরা একটা বালুরঘাটে ছিলাম, একজন ভদ্রমহিলা সব কিছু ছুটে ছুটে এসে ডাইরেক্টলি সপাটে আমার পায়ে পড়ে গেল, আমাকে বললো কি দাদা আমাকে একটু বাঁচান বাঁচান বাঁচান।
হুম হুম
পরে জানতে পারলাম কি ওনার হাজব্যান্ড প্যারালাইজ, দুটো বাচ্চা আছে, সংসার চালাতে পারছে না। এইবারে আমি বললাম ঠিক আছে দিদি, আমি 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 তো প্রিপেয়ার ছিলাম না এটার জন্য, বাট বালুরঘাট আমার কনস্টিটুয়েন্সিও না, এবারে যেহেতু ওখানে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আমি কিছু হেল্পও করতে পারবো না, করলেই বলবে ভোট ইয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হ্যাঁ, আর ওই চিঠিটা ঠিক যাবে।
হ্যাঁ তো এইবারে আমি ভাবলাম চিঠিটা নিলাম, কিন্তু আমি helpless, I want to help, but আমি যত আমি জানি না, এবারে জিজ্ঞেস করতে হবে ইলেকশনটা পরে যদি আমি ভদ্রমহিলাকে হেল্প করতে পারি, আমার সত্যি দেখে খারাপ লাগলো, খারাপ লাগলো মানে সত্যি নিডি।
হুম
এবারে রাজনীতি না প্রত্যেক দিন তোমাকে কিছু না কিছু একটা এমন একটা লোকেদের সাথে তাদের সমস্যা ফেস করে, তখন তুমি ভগবানকে ধন্যবাদ জানাও কি আমরা কতটা ভালো আছি, আমরা কতটা সুখে আছি।
একদম
কিন্তু ভদ্রমহিলা কোথাও যেন আমাকে বিশ্বাস করেছে কে দেবের কাছে পৌঁছলে হয়তো সমস্যাটা হয়তো কিছুটা সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং এইটাই পাওয়া রাজনীতিতে, কে মানুষের বিশ্বাসটা শুরু হয়ে গেছে যে দেব ছেলেটা অন্য নেতাদের মতো নয়।
একদম এক
এবং এটাও সত্যি সুমনদা, আমার আমাকে অন্য কেউ না, বিজেপি থেকে একজন ছেলে ফোন করে, আমি নাম বলবো না কেন, বলছে না রে তুই তুই ছেড়ে তুই জিতে যাবি। বলে কেন, তোর কেন মনে হচ্ছে? বলছে লোকে ভদ্রলোক খুঁজছে, মানে এই সমাজে লোকে একটা ভদ্রলোক দেখলে তার হাতটা ধরে নিচ্ছে। তো এইটা তোর না, যেখানে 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 ভদ্রলোক হবে দাঁড়াবে তার হাতটা ধরেই নেবে, কারণ ভদ্রলোকের অভাব রাজনীতির মধ্যে। এবারে যেটা তুমি প্রশ্ন বললে, প্রশ্নটা হলো কি সিরিয়াস তো বটে, কারণ এতগুলো সমস্যা বা এতগুলো মানুষের আবেদন বা এতগুলো প্রত্যাশা, ভগবান হলেও আমার সমস্যা মানে সমাধান করা যায় না, কিন্তু তারা চায় তাদের জনপ্রতিনিধি তাদের সমস্যাটা অন্তত শুনুক।
হ্যাঁ একদম সমস্ত না
মানে আমরা শুনিই না সমস্যাগুলো, হ্যাঁ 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 বলে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
আমার চেষ্টাকে আমি জানি আমি পারবো না, কিন্তু আমি শুনলেও তাদের অর্ধেকটা সমস্যার সমাধান হয়ে যায়।
হ্যাঁ
অ্যাটলিস্ট যাকে আমার ভোটটা দিয়েছি সে আমার কথাটা তো শুনবে।
একদম।